Hello everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আজকে হলো এগারো তারিখ বুধবার, আর আজকে হলো Radha ashtami। তো মন্দিরে তো অনেক সুন্দর করে পুজো টুজো হচ্ছে। তো যে জায়গায় মন্দির নেওয়া হয়েছে, মানে মাটিটা নেওয়া হয়েছে, পুজো হয়েছিল সেদিন, ওখানেও হচ্ছে না এখন অবধি। পুজো আমাদের মন্দিরটা যেখানে আছে ও সেখানেও হবে। তো আজকে অনেক সুন্দর ওখানের মধ্যে অভিষেকও হবে, প্লাস ওখানে অনেক সুন্দর সুন্দর নাটক হবে। তো একটা নাটকে আমিও পার্টিসিপেট করছি, যেখানে আমার পার্টিসিপেট করার একেবারেই ইচ্ছা ছিল না। আমি খুব ভালোবাসি এগুলো করতে, ইচ্ছা ছিল না এটার জন্য বলছি, কারণ কি আমার শরীরটা না দু তিন দিন ধরে একেবারেই ভালো ছিল না। আমি জানি না কী হয়েছিল। তো কালকে সবাই রিহার্সাল করতে গিয়েছিলো সর্দি বাড়িতে, আমিও গেছিলাম। তো আমাকে না সর্দি দুদিন আগে ফোন করে বলে দিয়েছিলো ওখানের মধ্যে একটা রাধাকৃষ্ণ থাকবেই, তার তারপর কিছু গোপীরাও থাকবে। তো আমাকে বলেছিল রাধা হওয়ার জন্য, কিন্তু আমার যেহেতু শরীর ঠিক ছিল না তাই আমি বলে দিয়েছিলাম আমি পারবোই না করতে, আমি কি জানি মন্দিরেও যাবো না, এরকমই বলে দিয়েছিলাম। তো সত্যি তারপর কী করেছে, আরেকজনকে বলেছে আর কি যে ওকে রাধা হওয়ার জন্য। তারপর কালকে যখন আমি রিহার্সাল দেখতে গেছি, আর সবাই তো আমাকে এরকম ধরেছে, মানে না কেন করবে না, করতে লাগবে, কেন করবে না, করতে লাগবে। তো রাধা তো আমি হচ্ছে না, কারণ কি অলরেডি আরেকজনকে বলে দিয়েছে না, তো ওরকম তো ভালো লাগে না যে আমি ওর জায়গা আবার নিয়ে নেবো। তো আমি কী করেছি, আমি গোপীদের মধ্যে থেকে একটা গোপী আমি হয়েছি। কিন্তু কালকে যখন হয়েছে, কালকেও আমার শরীর একেবারে ঠিক ছিল না, তাও মানে ওদের সবার মুখে দিয়ে দেখে আমি বলছি ঠিক আছে আমি করবো। তারপর সব মাতাজি জিজ্ঞেস করছে অ্যাকচুয়ালি তোমার কী হয়েছে, কী হয়েছে, কী হয়েছে। আমি বলছি জানি না কী হয়েছে, কিন্তু আমি দুদিন ধরে একেবারেই খেতে খেতে পারছি না, মানে যদিও একটু করে ভাত নিচ্ছি, ওটা আমি মানে আধা খেয়ে বমি বমি লাগছে, আমি ফেলে দিচ্ছি। তো মাতাজিরা বলছে তোমার কি যেন হতে পারে, নজর টজর লেগেছে, তো পান থাকলে আমি তোমাকে ঝেড়ে টেড়ে দেবো। তো ওগুলো কথাই। তারপর মাতাজি একজন কালকে রাত্রে এসে আমাকে একদম পান টান দিয়ে ঝেড়ে টেড়ে দিয়েছে, পুড়িয়েছে, আর বলছে না সত্যি নজর লেগেছিলো। আর সত্যি সত্যি ওটা হওয়ার পর আমি খেতে পারছি। তো এখন মানে কালকের তুলনায় আমি এখন অনেকটাই ভালো, মানে সুস্থ ফিল করছি আর কি। তো অনেকটা কথাই বলে দিলাম। আমরা তো আছি নাটকের, আরেকটা পার্টি আছে নাটকের, তো নাটকটা স্টার্ট হবে একটা থেকে। মা আমাকে বলেছিল যত জলদি পারবে এখন চলে যাবে, তাহলে সব কিছু তুমি দেখতে পারবে, কারণ কি মা জানে আমি ভিডিও শিডিও করি, তো একটু আগে না গেলে আমি কোনো কিছু ভিডিও করতে পারবো না, তো ওটার জন্য বলছিলো। কিন্তু আমি তো আমি এই আমি তো আমার সময় সবসময় ঘুম থেকে উঠি, আমি না তার আগে উঠতে পারি না, কোনো সময় পরে উঠতে পারি। আমি সেম মানে একটাই টাইম আমার হয়ে গেছে, ওটার আগে আমার ঘুম ভাঙে না। অ্যালার্ম আমি দিয়ে রেখে দিই পাঁচটা থেকে, কিন্তু পাঁচটার সময় অ্যালার্ম বাজতে থাকে আমি বন্ধ করে দিই, আর অ্যালার্ম বাজতে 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 লাস্টে আমার ওই আটটা সময়টা হয়ে যায়। তো ওটা আজকে ওটাই হয়েছে। তো উঠে দেখলাম মা তো চলে গেছে। মা কালকে অনেক সুন্দর করে অনেক কিছু বানিয়েছিল, তালের বড়া টড়া বানিয়েছে, আর অনেক কিছু বানিয়েছিল, তোমাদের পরে বলবো। তো কিছু কিছু রেখে গেছিলো, ঠাকুরকে ভোগ লেগেছে, ওটা আমি খেয়ে নিয়েছি সকালে উঠে। তো এখন তো বাড়িতে কেউ নেই, মাও নেই, বিরাটও নেই, এখন আমি আছি। এখন টাইম হচ্ছে দশটা পনেরো। এখন আমার নেল পলিশ লাগানো হয়েছে। কাল রাতে আমি একটু একটু আলতা লাগিয়ে নিয়েছিলাম, গোপীর যখন হচ্ছি তো আমার তো একটু নাচানাচি করতে লাগবে, তো একটু হাতটাগুলো ভরা ভরা থাকলে ভালো লাগে, তো ওটাই আর কি। আর আলতা টালতা সব কিছু পরা হয়ে গেছে। এখন আমি পরবো হলো ড্রেসটা, যেটা আমি এনেছি সর্দি থেকে, কারণ কি আমার যে দুটো গোপী ড্রেস আছে আমি এত পরেছি, আমার এখন আর ভালো লাগছে না ওগুলো পরতে। তো আমি কালকে সর্দি থেকে এনে ছদি বলছি এটার সাথে এটা ম্যাচ করে পরে ভালো লাগবে, কিন্তু আমি জানি না কেমন লাগবে, এটা পরলে বুঝতে পারবে। কিন্তু তোমরা একবার দেখে নাও আমি কী কী এনেছি সর্দি থেকে। এটা হলো একটা শাড়িই বলতে পারো, ছদি ছিল, ছদি আগে বানিয়েছিল, এটা পরেছে, লেহেঙ্গা হিসেবে পরেছিল। কিন্তু আমি এটা কি করব, শাড়ি তো পরবো না, এটা একটু কুচি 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 করে চারিদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে নিচে লেহেঙ্গাটা আমি পরবো। আর আছে তার সাথে এই একটা শাড়ি বলতে পারো এটাও, আর এই আরেকটা দুপাট্টা। তো এই দুটো আছে। এখন যেটা এইটার সাথে যাবে ওটাই ম্যাচ করে পরবো। তার সাথে আমি একটা ব্লু কালারের ব্লাউজ বের করে নিয়েছি। সবটাই তো তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করে তাই করি, কিন্তু দেখো না সকাল সকাল না রাত্র থেকে কারেন্ট চলে গেছিলো, আর কারেন্ট যাওয়াতে আমাদের তো রুমে ফ্যান ট্যান চলতে থাকে, আর ইনভার্টার চলে গেছে। এখন যে আমি কীভাবে রেডি হবো তোমরা দেখতে পাচ্ছ আমার মুখটা কীভাবে ঘেমে যাচ্ছে, কিন্তু কী করবো এটার মধ্যে আমার করতে লাগবে। তো সর্দি ফোন করেছিল, আমাকে জিজ্ঞাসা করছে আমি কয়টার সময় যাবো। আমি বলেছি আমি সাড়ে এগারোটার সময় যাবো। তো বলে ঠিক আছে, আমি যদি মন্দিরে কাউকে পাই আমি পাঠিয়ে দেবো তোমার জন্য, তুমি চলে আসবে, কারণ কি এখান থেকে আমার হেঁটে হেঁটে এত সেজে গুজে ভালো লাগে না। তো দেখা যাক এখন কী হয়, আর অন্ধকারে আমি কতটুকু আর সাজতে পারবো ওটাও দেখিনি। তো ঠিক আছে চলো, আগে আমি ভাবছি ড্রেসটাই পরে নিই, তারপর না হয় মেকআপ শেকআপ করবো। তো চলো আমি রেডি সেডি হয়ে আবার তোমাদের সামনে আসছি। কারেন্টও এসে পড়েছে আর আমার এই ড্রেসটা পরাও হয়ে গেছে। আমি কীভাবে দেখাবো তোমাদের নিজে বুঝতে পারছি না, আমি চেষ্টা করছি তোমরা যেন দেখতে পারো। দাঁড়াও আমি মোবাইলটা কোথাও রাখছি আর তোমরা দেখে নাও আমার ড্রেসটা কেমন হয়েছে। টাটা! অনেক কষ্ট করে পড়েছে, আমার বড় কাকি শাশুড়ি এসে আমাকে একটু ধরে দিয়েছে এটা ঠিক করতে, কিন্তু এখন আমি মেকআপ টেকআপ করিনি না, আর গলায় কিছু পরিনি, হাতে কিছু পরিনি, যার জন্য আমার আমাকে দেখতে একেবারে মানে ইনকমপ্লিট লাগছে, আমি বুঝতে পারছি। কিন্তু আমি ভাবিনি এটা এটা পরলে এতটা একটু মানে ব্রাইট ব্রাইট লাগবে বা ভালো লাগবে, ব্রাইট ব্রাইট না কিন্তু, তো ভালোই লাগছে। আমি কমপ্লিট রেডি হয়নি, তারপর তোমাদের সামনে আবার আসবো, তোমরা দেখতে পাবে। তো চলো ধমাধম করে এখন রেডি হয়নি, মানে এই মেকআপটা করে নিই। এখন টাইম হয়েছে এগারোটা, পুরো কমপ্লিট এগারোটা হয়েছে এখন, আর আমি ধমাধম করে রেডি হয়নি, দেখি সাড়ে এগারোটার মধ্যে বেরোতে পারো তো আমার জন্য খুবই ভালো কথা। তো চলো বেশি দেরি না করে রেডি হয়নি। ফাইনালি এখন টাইম হচ্ছে বারোটা বিশ, আর আমি কমপ্লিট রেডি, একদম চুল টুল বেঁধে কমপ্লিট রেডি। আর সত্যি বলছে এখন কাউকে পাঠাবে আমাকে নিয়ে যাওয়ার জন্য, কারণ কি আমার এরকম সেজে গুজে রাস্তাতে হেঁটে হেঁটে যা লাগবে না, তো ওটার জন্য মানে। তো ঠিক আছে আমি তো রেডি হয়েছে, আমি দেখি কে আসে আর কখন যাই মন্দিরে, মন্দিরে কী কী হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। একবার তোমরা আমার ফুল লুকটা দেখে নাও। টাটা! তোমরাই বলো কমেন্ট করে আমাকে কেমন লাগছে। আমি তো সেজেছি আজকে রাধার অষ্টসখীর মধ্যে একটা সখী আর কি, তো তোমরাই বলো এখন লাগছে নাকি আমাকে রাধার অষ্টসখীর মতো। তো চলো অনেক নটঙ্কি করে নিয়েছি, এখন একবার আমার সাইড থেকে ফোন করে নিই, তো দেখি কোথায় এসছে আর কে আসছে। তো আমার যদি বের হতে লাগে ঘর থেকে আমি বের হয়ে যাবো। তো চলো মন্দিরে চলে এসেছি, আর এই তো কৃষ্ণ, আর আমি ওনার অষ্টসখী, ওনার রাধার অষ্টসখী। কোথায় ছিলাম আমি আগে রাধা, আমার কৃষ্ণ এখন পাল্টি মেরে দিয়েছে, ও
আমি পাল্টি মারিনি, রাধা পাল্টি মেরে দিয়েছে।
পাল্টি মেরে দিয়েছে, অন্য রাধা নিয়ে নিচ্ছে, আমাকে আর পাত্তা দিচ্ছে না আজকাল। তো আরেকজন, এটা এটা হলো আমার পার্টনার, আমার আরেকজন অষ্টসখীর মধ্যে আরেকজন। হাইটাই করো।
হরে কৃষ্ণ।
আচ্ছা গুড।
হাই।
আর এটা হলো আমাদের লিটল কৃষ্ণা, রাধা সবকিছু। বাবা রাধে রাধে বলে তো, রাধে রাধে। এরাম রাধে তো বলবে না, রাধে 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 রাধে। আর মামাম কোনটা? মামাম এই যে মাম দো তো, মাম দো।
আনছো ক্লিপ কিছু? নাই না, কিছু আনি নাই।
চলো টাটা করে দেখে টাটা করে, টাটা টাটা।
মানে অহা টাইমত মই কেইবাটা দোকানত সোমালো।
টাটা করো, টাটা করো, টাটা। বেচারি ঘরেতে ভালো করে কমপ্লিট রেডি হয়ে আসতে পারিনি, তাই এখানে আমি আর রোজ একটু একটু ঠিকঠাক করে দিচ্ছি। আমি কপালেটা একটু এঁকে দিয়েছি আর রোজ এখন একটু চুলটা ঠিকঠাক করে দিচ্ছে আর কি। দেখাও থোড়া, দেখাও দেখাও শকুন্তলা। ওই ও তো আমাদের কালকে আধা হয়েছিল, অত জানি না ওগুলো না, ওরা সবাই একটু কমপ্লিট দেখা নিতে পারতাম আর একবার।
হ্যাঁ
ওই हम लोग बहुत कुछ चेंज किया रे कुंती माता जी बोला।
लेकिन क्या चेंज किया हमको देखना पड़ेगा।
হ্যাঁ তো একটা বাজে আর পনেরো মিনিট বাকি আছে। আমরা আমি আমরা সবাই না, আমি রোজ আর কুন্তি মাতাজি আমরা তিনজন এখানে আমরা আছি। আর এখনো ও আরেকজন আমাদের অষ্টসখী অষ্টসখীর মধ্যে, হ্যাঁ অ্যাকচুয়ালি আমরা আমরা যে কি ড্রামাটা করব আমরা কালকে আধা বাধা করেছিলাম, কারণ কি ওখান থেকে এক দুজন চলে গেছিলো, তো আমরা করেছি।
আর মেন কথা ড্রামা কমপ্লিট এখন আমরা প্র্যাকটিসই করি, জানিয়ে না কি করবো, বাস রেডি হয়ে রেডি বাস।
কিন্তু ওই যে মাতাজি এখন কমপ্লিটটা জানে না কোন কোন জায়গায় কি চেঞ্জ করা হয়েছে। যে ওরা দুজন এসে পড়েছে, ওরা মা মেয়ে, কিন্তু কেউ দেখলে বলবেই না ওরা মা মেয়ে করে, দুই বোন বলবে, একটা বড় বোন ছোট বোন। আমার অষ্টসখীর মধ্যে ওরা আরও দুজন আর কি, আরও বাকি আছে। ওরা যে কখন আসবে, মেন আমাদের রাধাই আসেনি এখনো, কখন যে ওরা আসবে তাহলে একটা কমপ্লিট ফটো ক্লিক করতে পারবো।
আমারই মানে
মাতাজি বড় মালাগুলো আনো নাই?
আনছি
আনছিল, পুরো পুরো এখনই পুরালো। উফ কি যে গরম লাগছে, এসি চলছে তারপর আমরা নার্ভাসের জন্য হতে পারে। সবাই আসলে একবার প্র্যাকটিস যদি করতে পারতাম তাহলে ভালো হতো। আর একটা থেকে ড্রামা শুরু হয়ে যাবে। আর একটা টিম আছে, ওদেরকে আমি দেখিনি ওরা কীভাবে রেডি সেডি হয়েছে, উপরে গেলে একবার জানতে পারবো। আজকে আমি বিবাহিত যে এটা আমার মনে হচ্ছে না, এই সিঁদুরটা দেখলে মনে হয় আমি না লেন্সও লাগিয়েছিলাম, পরে আমি ভাবছি একটু বেশি বেশি হয়ে যায়, তারপর আমি খুলে নিয়েছি আবার।
হ্যাঁ
প্রথমে সিনে তো পর্দা থাকবো, প্রভু কিছু করতে থাকবো, তুই বসে থাকবি।
হুম
হ্যাঁ ও বাজাবো, ও বাইরের সাউন্ড আইবো না মনে হয়, মাইক্রোফোন একটাই আছে মনে হয়, জানি না।
বাঁশিটা কে বাজাবো?
যদি আরেকটা আমরা চলাম, তুই বাইরে মাইক্রোফোন যদি আরেকটা থাকে তাহলে আরেকটা নাই, একটাই আছে।
ছর্দি আর জিজু আমাদের সাথে এখন এসে পড়েছে। ওরা একজন ডাইরেক্টর একজন প্রডিউসার।
তারপরে এসে করবেন আপনি কি কইবেন ওটা কয়া, প্রথম তো কইবেন যে ওই গোলক বৃন্দাবনে যেটা দৃশ্য, হৃদয়তে যখন সেই ভাবটা কৃষ্ণকে হৃদয় মে জব ওই ইচ্ছা
না, প্রথমে उनके लीला, उनके हृदय में दिव्य लीला सुख आस्वादन करने की इच्छा हुई और इस कामना को परिपूर्ण करने के लिए उनके वाम अंग से।
বলো आस्वादन करने के लिए। ভিতরে থাকো, ভিতরে থাকো,
আমাদের সবাই এখন প্র্যাকটিস হয়ে গেছে, কিন্তু যাই না উল্টা পুল্টা শুধু হতে লাগে না।
চলো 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 ছাড়ো ছাড়ো
ওই ওরা ওরা যখন আমরা যখন হাঁটতে করে যখন ঘুরুম না, এরকম করে ঘুরুম যখন, এরকম করে ঘুরুম যখন, তারপরে একটু সময় ঘুরুম, তারপর আমরা নিজেদের জায়গায় এরকম করে ঘুরে এরকম ঘুরে যাবো গিয়া।
चेंज माता जी आप कीजिएगा, आप चेंज कीजिएगा।
হ্যাঁ हाँ मैं अगर मैं करूंगी ना तो तुम लोग मेरी तरफ देखते रहना, ठीक है?
हाँ
কি যে ভয় লাগছে না কি বলবো। আর এখানে আমরা সবাই এখন আছি, একটু পরে আমরা যাবো। আবার এখানে কীর্তন হচ্ছে, আর এখানে মা ওরা সবাই রান্না বাড়াতে ব্যস্ত ব্যস্ত এখানে রান্না বাড়াতে।
রাম মুখ সব জায়গায়।
কি মা এগুলো কি হইতেছে, মা এগুলো কি হইতেছে? এখানে সব রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে।
तेजस्वी रूपवती एक सुंदरी नारी प्रकाशित हुई। ये नारी अत्यंत रूपवती, दिव्य गुणों से सुशोभित, गोविंद आनंदिनी शक्ति भगवान श्री कृष्ण और दिव्य इस प्रेममय आदान प्रदान करने और सुंदर सुंदर फूलों का चयन करने लगी। इसीलिए इस नारी का नाम पड़ा श्री राधा। राधा रानी की जय। श्रीमती राधा रानी जो लीला है वो कृष्ण के साथ करने लगी और तभी श्रीमती राधा अंश से प्रकाशित हुए। ये सभी गोपियां श्रीमती राधा और श्री भगवान गोलोकपति कृष्ण को चारों ओर से परिव्याप्त करते हुए नृत्य करने लगी और परम सुख आस्वादन में निमग्न हो गई। इस परम सुख आस्वादन की सुंदर वेला को रास नृत्य का परम उपभोग करते हुए भगवान श्री कृष्ण और राधा रानी को परम सुख का आस्वादन करने हेतु ये नारी श्री राधा और कृष्ण को दिव्य प्रेमास्पद रास लीला में संयुक्त होने के लिए। जय राधे जय जय श्याम, जय जय श्री वृंदावन धाम, जय जय राधे जय जय श्याम, श्री राधा राधा वृंदावन का कण कण बोल श्री राधा राधा, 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 श्री राधा राधा। वृंदावन का कण कण बोले श्री राधा राधा, जय जय राधे जय जय श्याम, जय जय श्री वृंदावन धाम, जय जय राधे जय जय श्याम, जय जय श्री वृंदावन धाम। हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्णा हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे, हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्णा हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हरि बोल हरि बोल हरि बोल निताई गौर हरि बोल हरि बोल हरि बोल निताई गौर हरि बोल निताई गौर हरि बोल हरि बोल हरि बोल।
गौर हरि बोल, जय जय प्रभुपाद की जय। इस तरह से दिव्य लीलापीठ वृंदावन धाम में शतश्रृंग पर्वत के निकट, जो कि इस जगत में गोवर्धन नाम से प्रसिद्ध है,
কৃষ্ণ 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 কৃষ্ণ, কোথায় কৃষ্ণ?
কৃষ্ণই এই বার্তা দিয়েছে।
আচ্ছা চলো আমরা এবার তৈরি হয়ে থাকি।
কথা জানো? সে কথা তো না বললেও নয়। আমাদের প্রিয় সখী চন্দ্রাবলী, সে যে তোমার বিরহে নিজের প্রাণটুকু হারাতে বসেছে।
ভুল বুঝছো চন্দ্রা, আমি তোমাকে প্রেম করি। তোমার কথা শোনা মাত্র আমার হৃদয় ব্যাকুলতা হয়ে যায়।
তোমরা এখনই গোবর্ধন লালের বাড়িতে গিয়ে তাকে সবকিছু জানাও। সে তার স্ত্রীকে ঘরে বন্ধ করে রাখবে। তারপর আমিও দেখি কৃষ্ণ কি করে তার সাথে দেখা দেবে।
আপনারাই বলুন, এই বুড়ো বয়সে এত কাজ করা যায়? কি বলছো ঠিক করে বলো তো।
না না মাতা, আসলে চন্দ্রাকে অন্য একটা পুরুষের সাথে বনের মধ্যে দেখা গেছে।
চন্দ্রাবলী, ও চন্দ্রাবলী, তোমার তোমার শাশুড়ি মা আসছেন। কি? আমার শাশুড়ি মা এখানে আসছে? কি করব আমি এখন? কি করব?
কি হয়েছে চন্দ্রা, এত ভয় পাচ্ছ কেন?
পুত্রবধূকে নিয়ে এসে অন্য পর পুরুষের সঙ্গ করো। দাঁড়াও, তোমাদের আজকে আমি উপযুক্ত শাস্তি দেব।
আপনি এসব কি কি বলছেন? আপনি জানেন
কি বলছি? কি বলছি আমি? ঠিক বলছি।
আপনি জানেন আপনার আপনার বৌমাকে কেন এখানে এনেছেন?
কেন কেন এনেছো এখানে?
শুনুন, শুনুন আপনি, দেখুন দেখুন আপনার বৌমা কি ভক্তি সহকারে দেবী দেবী মা দেবী কাত্যায়নের পুজো করছে, সেটাও আপনার ছেলের মঙ্গলের জন্য। আর আপনি এখানে এসে আমাদের এসব বলে আপনার বৌমাকে অপমান করছেন। মা, তুমি এখানে?
চন্দ্রা, তুমি দেবী কাত্যায়নের পূজা করছিলে, আর আমি তোমাকে কত আজে বাজে কথা বলছি। মা, তুমি আমাকে ক্ষমা করে দাও মা।
না মা,
আমি শুধু রাধাকে প্রেম করি।
আচ্ছা, তাহলে তুমি ওই চন্দ্রাবলীর সাথে কি করছিলে? হ্যাঁ, মিথ্যুক, চলে যাও এখান থেকে।
সত্যি বলছি ললিতা, আমি নির্দোষ, আমাকে ভুল বোঝো না। ও রাধে, রাধে, ও রাধে, তুমি আমাকে বিশ্বাস করো, আমি যে নির্দোষ, আমি শুধু তোমাকে প্রেম করি। তুমি এভাবে আমার থেকে মুখ ফিরিয়ে নিও না রাধে। আমাকে বিশ্বাস করছো না তো? ঠিক আছে, তাহলে আমি চলে যাচ্ছি।
এতটাই যে গরম লাগছে, মনে হচ্ছে ঘরে যাই আর সমস্ত কিছু খুলে নিই। এখানে সবটা খুললে আমাকে একদম বাজে লাগবে দেখতে, তাই আমি খুলতে পারছি না। কিন্তু আমি এটা কি মাংটিকা, গলার একটা মালা ছিল, সব খুলেই নিয়েছি। আর এখানে চলছে সবার ফটোশুট। ও ছিল আজকে আমাদের রাধা, আমাদের রাধা। আর ওই যে আমাদের কৃষ্ণ এখানে ফটো ক্লিক করছে, আর সবাই আছে ওখানে। আর আমরা হলো গোপিয়া অষ্টসখী। ভেবেছিলাম খিদা পেয়েছে, উপরে প্রসাদ দেবে, এখন প্রসাদ খেয়ে চলে যাবো, কিন্তু এত লম্বা লাইন এখানে, আমরা এখন গেলে এখন আর বেরোতে পারবো না। তুমি খিদা পেয়েছে? এত খিদা পাইছে আমার এখন, কি করবো?
এই জিনিস সব ভালো হয়েছে, কিন্তু একলাই করছেন?
হ্যাঁ, আমার কে করে দেবো, একলাই তো আমি।